আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রূপকবাবু একা একা খাবে মানে। আর মা বলছে ডিমের একটা অমলেট করে দিই, না না না। তা এখন চিকেন দিয়ে আর ওদিকে দেখো মোয়া দিয়ে।
হাতাটা এর মধ্যে সরাওনি।
হ্যাঁ, প্লেট থালাটা নাও, রুটির থালাটা নাও।
হ্যাঁ, আমি ওখানে অতগুলো রুটি তো আমি খাবো না, শুধু শুধু মাংসের এটা করবো আমি ওটা।
কি হয়েছে?
মাংসের
অতগুলো রুটি আমি তো খাবো না,
ঠিক আছে, হ্যাঁ।
এখানে রাখছি এটা।
যা বলছি আমি কিন্তু এতক্ষণে করে দিতে পারতাম।
তা প্লেট একটা দিচ্ছে, প্লেটের মধ্যে নিয়ে নাও। ওরম ভাবে খাওয়া যায় কি? বিচ্ছিরি দেখতে লাগছে।
ও হয়ে যাবে, যত প্লেট লাগাবা তত ইয়ে হবে, বাসন বাড়বে।
বাসন বাড়বে আর মাজতে হবে, তাই না? আহা গো কি কষ্ট শোনা গো আমার। তুমি দুটো মোয়া খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখো স্পেশাল মোয়া, জয়নগরের মোয়া।
দুটো মোয়া খেতে পারবে?
তো তোমার তো চারটেই রুটি রয়েছে, এত রুটি খাবে মানে?
দুটো মুরগ,
এই যে চারটে রুটি রয়েছে।
দুটো নিয়েছি, চারটে রুটি আমি কটা খাই?
তুমি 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 এটোর মধ্যে থালাটা রাখলে, রিমো এখানে খেয়ে গেল, সেই এটোই হয়ে গেল।
এ বাবা মনে নেই। ঠিক আছে, আমি কালকে খেয়ে নেবো আলাদা করে, বা যে কেউ যদি খায় কেউ খেয়ে নেবে। আমি বুঝতে পারিনি, আবার যে একটা, আমি ও তো চারটে নিয়েছে, একটা ভেবেছি।
কেউ যদি খায়, কেউ যদি খায়। তোমার পাতে বেলপাতা পড়েছে, বেলপাতা কি
অনেকে বলছে কিন্তু টেবিলটা একটা ইয়ে করো, কভার দাও,
কভার দাও, আনো।
কিন্তু কভার দেওয়া যাবে, কভার দিয়ে দিলে সেই এই যে যেটা কারণ আমি নিলাম যে গ্লাসের হবে, গ্লাসটাই তো ঢাকা পড়ে যাবে।
যেটা হ্যাঁ সেটাই।
হুম,
হ্যাঁ, পেঁয়াজ খাবে?
পেঁয়াজ খাবে?
না
খাবে না। আর রূপকবাবু আজকে অনেক বাজার করে এনেছে, এই দেখো দেখাই তোমাদের, অনেক কিছু আছে, এখন আর কিছু ঢালাঢালি হলো না, কালকে দেখা যাবে যে বাজারে কি কি এনেছে।
গেলাম তখন
টাটকা টাটকা সবজি সব দেখে লোভ।
ওষুধ আনতে, দেখলাম সব টাটকা সবজি নিয়ে বসেছে।
হ্যাঁ, এই হইনারিতে, হ্যাঁ,
তা ভাবলাম করে নিয়ে যাই।
কালকে সুবিধা হবে।
3টে ফুলকপি 50 টাকা, দেশি ফুলকপি, দেশি, সাইজ ছোট কিন্তু দেশি, আমাদের লোকাল।
অনেক অনেক সস্তা। দেশি দেশি। আচ্ছা মাশরুম আনবে, মাশরুম খেতে হবে, মাশরুম খেতে খুব ভালো লাগে। তা ঠিক আছে, তুমি খাও, তোমাকে আর ডিস্টার্ব করবো না।
যাও, গুড নাইট, শুয়ে পড়ো, বিছানাটা করে শুয়ে পড়ো।
টাটা। বিছানা আমি করবো? এই তো এতক্ষণ কত জ্ঞানের কথা বললে, সুস্মিতাকে রেস্টে থাকতে হবে, এ করতে হবে।
কি কেন বিছানার সাথে রেস্টের সাথে বিছানার কি সম্পর্ক?
ঠিক আছে চলো।
বিছানা করতে গেলে আবার কষ্ট হয় নাকি?
তাই নাকি? ঠিক আছে, আমি করে নিচ্ছি, বলবে না কাল থেকে।
ওকে।